শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হামাসের নতুন কৌশলে পাগল প্রায় ইসরায়েল। এবারে জানাবো হিজবুল্লাহর হামলায় পনেরোশো ইসরায়েলি সেনা নিহত। এবারে জানাবো আইসিজেতে ইসরায়েল বিরোধী গণহত্যা মামলার পক্ষে অবস্থান নিল মালদ্বীপ, এবার রক্ষা নেই বেজম্মা নেতানিয়াহুর। আরও জানাবো ইরাকে ভয়াবহ হামলায় সেনা কর্মকর্তা সহ পাঁচ সৈন্য নিহত। সর্বশেষ জানাবো রাফায় হামলার বিষয়ে বাইডেনের সঙ্গে একমত নন ক্যামেরন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের নতুন কৌশলে পাগল প্রায় ইসরায়েল। চতুর্মুখী চাপ আর হামাসের প্রতিরোধে এখন রীতিমতো চোখে সর্ষে ফুল দেখছেন মধ্যপ্রাচ্যের কসাই হিসাবে খ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস ধ্বংসে গাজার রাফা শহরের সর্বাত্মক অভিযানে গো ধরে এখন পালানোর পথও খুঁজে পাচ্ছেন না ইসরায়েলের হায়নারা। রাফাতে যখন অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ, ঠিক তখনই গাজার অন্য স্থানে মাটি ফুঁড়ে বের হচ্ছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের যোদ্ধারা। দুর্ধর্ষ গেরিলা কায়দায় আক্রমণ করেই আবারও হাওয়া হয়ে যাচ্ছেন। হামাসের এমন কৌশলে এখন দিশেহারা দখলদার বাহিনী। গাজার দক্ষিণে মিশরীয় সীমান্তের রাফা শহরে যখন সব লটবহর নিয়ে ইসরায়েলি সেনারা অভিযানের জন্য যাত্রা শুরু করতে যাবে, ঠিক তখনই গাজার উত্তরে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছেন হামাসের যোদ্ধারা। হিট অ্যান্ড রান কৌশলে ঘায়েল করছেন শত্রুপক্ষকে, ধ্বংস করছেন ইসরায়েলি সাজোয়াজান। অথচ গাজার উত্তরে যেখানে আবারও নতুন করে ইসরায়েলি সেনাদের ফিরে যেতে হয়েছে, সেটি হামাস মুক্ত করার দাবি করছিল তেল আবিব। অথচ সেখানেই দুর্দান্ত প্রতিরোধ গড়ে তুলছে হামাস। গেল সপ্তাহের শেষ দিক থেকে গাজার উত্তরেই ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ লিপ্ত হয়েছে হামাস যোদ্ধারা। ইসরায়েলি বাহিনী অভিযান চালিয়ে কোনো একটি এলাকা হামাস যোদ্ধামুক্ত ঘোষণা করলেও সেটি খুব বেশি সময়ের জন্য স্থায়ী হয় না। হামাস যোদ্ধারা আবার সংগঠিত হয়ে লড়াইয়ে ফিরে আসছেন। এর মধ্য দিয়ে একটি বার্তা স্পষ্ট যে ভবিষ্যতে দীর্ঘ সময়ের জন্য গাজায় শক্তিশালী গোষ্ঠী হয়েই টিকে থাকবে হামাস। সম্প্রতি গাজার উত্তরে জৈতুন ও জাবালিয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়েছে। এতে দুই পক্ষকেই ব্যাপক ক্ষতি মেনে নিতে হয়েছে। ইসরায়েল যেমন দাবি করেছে উল্লেখযোগ্য সংখ্যায় হামাস যোদ্ধাকে হত্যা করার, তেমনি ইসরায়েলি সেনা সদস্যদের হতাহতের খবরও শিরোনামে এসেছে। হামাসের পক্ষ থেকে রোববার বলা হয়েছে তাদের যোদ্ধারা জাবালিয়ার কাছে ইসরায়েলি সেনাদের সঙ্গে তুমুল লড়াই করেছে। এছাড়া জৈতুনে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করেছেন যোদ্ধারা। এসব মর্টারের কার্যকারিতা দেখে রীতিমতো চোখ কপালে তুলেছে ইসরায়েলি সমরকর্তারা। রাফা শহরে গাজায় হামাসের সর্বশেষ শক্ত ঘাঁটি দাবি করে সেখানে অভিযান জোরদারের প্রক্রিয়ায় আছে ইসরায়েলি বাহিনী। রাফার প্রধান সড়ক ধরে বিশাল সমর বাহিনী নিয়ে এগিয়ে যাচ্ছে আইডিএফ, কিন্তু গাজার অন্যান্য এলাকায় হামাসের প্রতিরোধ যোদ্ধারা আবারও ফিরে আসায় বিপাকে পড়ছে ইসরায়েল। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, ফিলিস্তিনের যোদ্ধারা রাফাতে ইসরায়েলি বাহিনীর উপর তিনটি কৌশলগতভাবে অত্যাধুনিক আক্রমণ চালিয়েছে। এ সময় থার্মোবারিক বোমা, রকেট চালিত গ্রেনেড এবং বহু পর্যায়ের আক্রমণে কর্মী বিরোধী রকেট ব্যবহার করছে হামাসের যোদ্ধারা। এই আক্রমণগুলো আগে থেকেই পরিকল্পনা করছে হামাস। ইসরায়েলি আক্রমণ প্রতিহতে নতুন কৌশল হাতে রেখেছে এই গোষ্ঠীটির সামরিক শাখা কাসাম ব্রিগেড। সমন্বিত যুদ্ধ ইউনিট নিয়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আক্রমণে যাচ্ছে তারা। এই কৌশলে পূর্ব রাফাতে ইসরায়েলি সেনাদের উপর আঠারোটি হামলা চালায় হামাস। গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত পনেরোশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসারুল্লাহ বলেছেন, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত আঞ্চলিক প্রতিরোধ যোদ্ধাদের হামলায় পনেরোশো দখলদার সেনা নিহত হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে লেবানন ইসরায়েল সীমান্ত সংঘর্ষে নিহত দখলদার সেনাদের সংখ্যা এর মধ্যে অন্তর্ভুক্ত কিনা তা পরিষ্কার করেননি হিজবুল্লাহর মহাসচিব। গতকাল হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মোস্তফা বদরুদ্দিনের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দেওয়া ভাষণে এ তথ্য প্রকাশ করেন হাসান নাসারুল্লাহ। দুই হাজার ষোলো সালে সিরিয়ার রাজধানীর দামেস্কে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় শহীদ হন মোস্তফা বদরুদ্দিন। গাজার প্রতিরোধকামী যোদ্ধা এবং হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় হতাহত ইসরায়েলি সেনাদের কথা গোপন রাখে বর্ণবাদী সরকার। আইসিজেতে ইসরায়েল বিরোধী গণহত্যা মামলার পক্ষে অবস্থান নিল মালদ্বীপ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজেতে দায়ের করা দক্ষিণ আফ্রিকার মামলার পক্ষে অবস্থান গ্রহণের কথা ঘোষণা করেছে। গাজার অত্যন্ত ঘনবসতিপূর্ণ রাফা শহরে যখন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্থল আগ্রাসন শুরু করেছে, তখন মালদ্বীপের পক্ষ থেকে এই মামলার পক্ষে অবস্থান নেওয়ার ঘোষণা এলো। গতকাল মালদ্বীপ সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলার পক্ষে তারা অবস্থান নেবে। বিবৃতিতে বলা হয়েছে, মালদ্বীপ সরকার যে কোনো প্রয়োজনে ফিলিস্তিনি জনগণের দীর্ঘ ভোগান্তির স্থায়ী সমাধান নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালানোর মধ্য দিয়ে সেখানে যে মানবিক বিপর্যয়ের সৃষ্টি করেছে তারও শক্ত ভাষায় নিন্দা জানায় মালদ্বীপ। দেশটি বলেছে, ফিলিস্তিনের নিরপরাধ বেসামরিক জনগণের উপর ইসরায়েল যে অব্যাহতভাবে হত্যাকাণ্ড চালিয়ে আসছে তা আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন। ইরাকে হামলায় পাঁচ সৈন্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন সেনা কর্মকর্তা এবং অন্য চারজন সেনা সদস্য। সোমবার ইরাকের মধ্যাঞ্চলীয় প্রদেশ সালাহেদ্দিনের সেনা চৌকিতে হামলায় তারা নিহত হন বলে কর্মকর্তারা জানিয়েছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। অবশ্য ইরাকের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সন্ত্রাসী হামলাকে ব্যর্থ করার সময় একজন অফিসার এবং তার রেজিমেন্টের বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন।
রাফায় হামলার বিষয়ে বাইডেনের সঙ্গে একমত নন ক্যামেরন। গত বছরের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের অধিকৃত গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। সাত মাসের অধিক সময় ধরে চলা এ হামলায় পঁয়ত্রিশ হাজারের অধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এত বড় গণহত্যার পরেও নির্লজ্জভাবেই ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছে পশ্চিমা দেশগুলো। যদিও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনের রাফায় হামলা চালালে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে নেতানিয়াহুকে, তবে বাইডেনের হুমকির তোয়াক্কা না করে রাফায় হামলা চালিয়েছে নেতানিয়াহু। এদিকে রাফায় ইসরায়েলের হামলার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিমত করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ক্যামেরন। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল রাফায় অভিযান চালালে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন, তবে আমি তার সাথে একমত নই। আমি মনে করি ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করা বুদ্ধিমানের কাজ নয়। তিনি বলেন, রাফায় ইসরায়েল হামলা শুরু করেছে, এটি উদ্বেগের বিষয়, কিন্তু তাই বলে তাদের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করা যায় না। ক্যামেরন বলেন, শেষবার যখন আমাকে এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছিল আমি তা পালন করিনি। এর কয়দিন পরেই ইরান তাদের উপর হামলা করে। আমি মনে করি ওই নির্দেশটা ছিল ভুল। অবশ্য ইরানের হামলায় ইসরায়েলে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর কয়দিন পরেই ইরান তাদের উপর হামলা করে। আমি মনে করি ওই নির্দেশটা ছিল ভুল। অবশ্য ইরানের হামলায় ইসরায়েলে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।